বাসায় আসবে নতুন মেহমান, তাই সবাই কাজে ব্যস্ত। আমাদের মেহমান চলে আসছে। এইদিকে মেয়েকেও আংটি পরানো শেষ, আমরাও নতুন জামাইকে বরণ করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় নতুন মেহমান আসবে, সেজন্য সকাল সকালই সবাই কাজে লেগে পড়েছে। শুধু সকাল থেকে না, গতকাল থেকেই আমরা কাজে অনেক ব্যস্ত। সেই জন্যই শিল্পী আপা খুব সাজুগুজু করেই চলে আসছে। আজকে আমরা বুয়ার কাজে ব্যস্ত থাকবো। এইদিকে বাচ্চারাও খুব নাচানাচি করছে, আর আমিও গিয়ে বলছিলাম, বাহ জমে গেছে বিয়ে বাড়ি। আমাদের বাসায় আজকে নতুন মেহমান আসবে, সেই খুশিতে আরিশা প্রিয় ভাইয়াকে নিয়ে খুব নাচানাচি করছে আর বারবার বলছি নতুন মেহমান, নতুন মেহমান। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝে যাবেন নতুন মেহমান কারা আসছে।
আরে পিস না।
গরুর মাংসের সাথে বড় একটা আধা কেজি ওজনের হাড্ডি দিবেই। তো এত বড় হাড্ডি না নাড়াচাড়া করা যায় না কিছু করা যায়, পাতিলের মধ্যে ঝামেলা একটা। সেজন্য চাচ্ছিলাম এটাকে কেটে ছোট করে নেয়ার জন্য। আর এইদিকে সবাই আমরা কাটাকুটের জন্য ব্যস্ত হয়ে গেছি। আমি চিংড়ি মাছের পাগুলাকে নিয়ে একটু নাচাচ্ছিলাম, বলছিলাম প্রিয় আর আরিশাই নাচতে পারে, দেখো চিংড়ি মাছও নাচতে পারে। আমরা আগের দিন থেকেই সব কিছু কেটে সুন্দর করে রেডি করে রাখছিলাম, তা না হলে পরের দিন সময় পাবো না। আর এইদিকে মাছ ভাজার জন্য মাছটাকে রেডি করে নিচ্ছে শিল্পী আপা। প্রথমে হাঁড়িতে দিয়ে দিল আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কয়েক টুকরা লেবুর রস, সাথে স্বাদ মতো লবণ, সরিষার তেল, সয়া সস, তারপরে একটা দিয়ে দিল ম্যাজিক মশলার প্যাকেট। সবগুলো মশলা একসাথে ভালো করে মাখিয়ে নিল। একদম চম্পক স্টাইলে মাখাঝোকা মাখাঝোকা করে সেই আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করা মাছের পিসগুলোকে দিয়ে আবারও সুন্দর করে মাখাঝোকা মাখাঝোকা করে রেখে দেবে ম্যারিনেশনের জন্য। তারপরে আমরা চলে আসলাম একদম কান্নাকাটির পর্বে, মানে হচ্ছে এখন পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজ কাটতে গেলেই যে কান্নাকাটি করতে হয়। এইদিকে দীপাপাকে দিয়েছি কাবাবের মশলাটা বাটার জন্য, আর সবজি আমরা কেটে রাখছি আগে থেকেই। মোটামুটিভাবে কাজ অর্ধেক কমপ্লিট করে রাখবো। আর এই দিকে আমাদের নতুন বউয়ের হাতে মেহেদি পরানো হচ্ছে। এক হাতে নিজেরটা নিজেই দিয়েছে, আর এক হাতে আলিজা কলম দিয়ে আর্ট করে পরে দিয়ে দিচ্ছে।
কে কি দিয়েছে? আপু। আপু সুন্দর হয়েছে, ওয়াও অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে হৃদয়ের বাটারফ্লাই, আরিশা আঁকছে। এটা হচ্ছে আলিজার বাটারফ্লাই, আরিশা আর্ট করছে। গরু গরু গরু।
মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে দুই হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে। তারপরে পরের দিন আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই আগেই রান্নাঘরে চলে আসলাম। প্রথমে গরুর মাংসটা রান্না করে নিলাম, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি চুলায়। বেশি করে টমেটো দিয়ে চিংড়ি মাছটা ভুনা করা হবে।
মোটামুটি প্রায় রান্না কাছাকাছি হয়ে গেছে। এইদিকে আমাদের গরুর মাংসটাও কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে চুলায় চড়িয়ে দিল সবজি, সবজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই ফাঁকে বলে রাখি, রান্না কিন্তু সবগুলোই আমার ননদ করেছে, শিল্পী আপা। ওনার হাতের রান্না বেশ মজা হয়, সেজন্য রান্নার দায়িত্ব ওনার কাছেই ছিল, আর আমি শুধু পাশে থেকে হেল্পারি করেছি। এই তো চলে আসছে আমাদের নতুন মেহমান, আমাদের নতুন জামাই। যদিও নতুন জামাই এখনও জামাই হয়নি, আজকে শুধু দেখতে আসছে। ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে অতি শীঘ্রই আমাদের নতুন জামাই হয়ে যাবে। আর নতুন মেহমানরা কি নিয়ে আসছে সেটাই আমরা একটু দেখি। নতুন মেহমান আসলে পান সুপারি নিয়ে আসে। এখানে ছিল পান সুপারি, জর্দা, খড়, তারপরে কি যেন বলে চুন, সব কিছু ছিল। আর দই, মিষ্টি। দইটা যদি একটু ঝাঁকুনি লেগে পড়ে গেছে, ব্যাপার না। দই ছিল, মিষ্টি ছিল। মিষ্টি আনার সাথে সাথেই তো আমরা খেয়ে নিয়েছি আগে। মিষ্টি প্যাকেট খুলেই আমরা আগে মিষ্টি খেয়ে নিয়েছি। এখন মিষ্টি দেখে আবারও মিষ্টি খেতে ইচ্ছে করছে। তারপরে ছিল কয়েক রকমের ফ্রুটস। এখানে ছিল আঙুর, মালটা, আপেল, কমলা, অনেক কিছুই ছিল। নতুন মেহমানরা অনেক কিছু নিয়ে আসছে। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করছিলাম।
দামি দামি বোকা।
আপনারা চাইলে এই দুজনকে হায়ার করতে পারেন কাজ করার জন্য। খালি ভিডিও করতে আর আমার মায়ের খালি মিষ্টি।
অনেক কথা, গল্প, দুষ্টামি, ফাইজলামি করতে করতে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। টেবিলে খাবার পরিবেশন করে আমরা নতুন মেহমানদেরকে ডাকছিলাম, খাবার বাড়া হয়ে গেছে, খেতে চলে আসেন আপনারা সবাই। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই এখানে গল্পে বসে গেছে। নতুন মেহমানরা ছিল, আমাদের বাসার সবাই ছিল, সবাই এখানে গুরুত্বপূর্ণ কথা বলছে, আমাদের মুরব্বি দিচ্ছে ডিরেকশন। আর এইখানে কথা বলতে বলতে, গল্প করতে করতে বিকেল হয়ে গেছে অলরেডি। বিকেলের নাস্তার ব্যবস্থা করছিলাম আমরা। এখানে পুডিং ছিল একটা বেশ মজাদার পুডিং, পুডিংটাও আমার ননদ বানিয়েছে। বিকেলের নাস্তার আয়োজন চলছে বেশ জোরে সোরে, কারণ বিকেলের নাস্তা করেই আমরা আবার আরেক পর্বে চলে যাব। তাই তাড়াহুড়ো করে নাস্তার ব্যবস্থা করছিলাম। চা নাস্তা করতে করতেই আমরা মেয়েকে নিয়ে আসছি। এইদিকে ছেলেপক্ষের লোকজনও তাড়াহুড়ো করছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক দূরে যেতে হবে, আপনারা একটু তাড়াতাড়ি করুন। তো আমরা এখন কনেকে নিয়ে যাচ্ছি ছেলেপক্ষের সামনে দেখানোর জন্য। আর মেয়ে ছিল আমার ননাসের মেয়ে, আমার ভাগ্নি। আমাদের বাসায় আয়োজন ছিল, সবাই আমাদের বাসায় আসছে। আমি তো এইদিকে কাজে ব্যস্ত ছিলাম। আর এই ভিডিওটা কে করেছে জানি না, কোন দুষ্টু পোলাপাইন একদম নতুন জামাইয়ের দিক থেকে ক্যামেরা সরাই না। নতুন জামাই যে কি খুশি তার উডবি ওয়াইফকে দেখে। তারপর দুজনকে একসাথে বসিয়ে দিলাম, ছেলে আর মেয়ে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মেয়েকে আংটি পরানো হবে।
আলহামদুলিল্লাহ, আংটি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেল। ছেলের মা মেয়েকে আংটি পরিয়ে দিচ্ছে তার ছেলের বউকে। ওনারা মেয়ে পছন্দ করেছে, তাই ওনারা সাথে সাথে আংটি পরিয়ে কথা একদম কমপ্লিট করে মানে ফাইনাল করে যাবে। আর এই দিকে আমরাও ছেলেকে চেইন পরিয়ে দিয়ে বরণ করে নিলাম নতুন জামাই হিসেবে। আলহামদুলিল্লাহ সব কাজ সুন্দর মতো কমপ্লিট হয়েছে। আর সবাই দোয়া করবেন, নতুন জীবন শুরু করতে যাচ্ছে ওরা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, তোমাদের সামনের দিনগুলো ভালো হোক, শুভ হোক, সুন্দর হোক। তারপর সবার কাছ থেকে দোয়া নিচ্ছে, সব মুরব্বীদের কাছ থেকে। নতুন জামাই, এখন জামাই বলা চলে, মোটামুটিভাবে তো আমরা কমপ্লিট করে ফেললাম, কথাবার্তা ফাইনাল করে ফেলেছি। আর কিছুদিনের মধ্যেই বিয়ের ডেট দিয়ে দেওয়া হবে, খুব বেশি দেরি করব না, খুব শীঘ্রই আমরা বিয়ের ডেটটা দিয়ে দিব। তো বউ তার শাশুড়িকে সালাম করছে, দোয়া নিচ্ছে। তারপর এখানে আরও মুরব্বীরা ছিল, খালা শাশুড়ি, মামি শাশুড়ি, নানি শাশুড়ি। তো ওরা দুজন এখন নানুর কাছ থেকে দোয়া নিচ্ছে। মুরব্বী হিসেবে সবার কাছ থেকে দোয়া নেওয়াটা খুবই প্রয়োজন। আমি ভাবছিলাম খালা শাশুড়ি তো অনেক আগেই হয়েছি, এখন মামি শাশুড়িও হয়ে গেলাম। আস্তে আস্তে শাশুড়ির পদবিটা বাড়ছে। আর এই দিকে আরিশা কিভাবে তাকিয়েছে, ওর তো খুব মন খারাপ, প্রিয়াপুকে বিয়ে দিবে না। এখন সে ভাবছে আমার প্রিয়াপুর বিয়ে হয়ে যাচ্ছে। সবশেষে সবাই মিলে কিছু ছবি তুলে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।